আর দর্শক, এই মুহূর্তে দেখছেন কালচারাল ফ্যাসিস্টদের বয়কট করুন এমন একটি ব্যানারে বেশ কয়েকজনের নাম দেখা যাচ্ছে, তাদেরকে জুতা নিক্ষেপ করছে সাধারণ মানুষ। এবং আমরা দেখতে পাচ্ছি শাকিব খান, জয়া আহসান এবং শামীম এবং শাহেদ আলম, আব্দুল্লাহ নূর তুষার এবং বেশ কয়েকজনের কিন্তু ছবিতে জুতা নিক্ষেপ করছে সাধারণ মানুষ। এবং কালচারাল ফ্যাসিস্টদের বয়কট করুন এমনই একটি ব্যানারে শহীদ রাজু ভাস্কর্যে একটি কর্মসূচি পালন করছে। আমরা দেখতে পাচ্ছি কয়েকটি মানুষের যারা গতকালকে বঙ্গবন্ধুর ছবি দিয়ে যারা শোক দিবসকে উৎসাহিত করেছে এবং শোক দিবসের পোস্ট করেছে তাদেরকে ভয় করে দাবি তুলছে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সাধারণ মানুষ জুতা নিয়ে কিন্তু তাদেরকে জুতা নিক্ষেপ করছে। আমরা দেখতে পাচ্ছি চঞ্চল চৌধুরী, শাহেদ আলম, আব্দুল নূর তুষার এবং জয়া আহসান এবং সাকিব হাসান এবং বেশ কয়েকজনের কিন্তু আমরা এবং ইরফান সাজ্জাদ তার ছবি কিন্তু দেখতে পাচ্ছি আমরা। কয়েকজনের ছবিতে ইতিমধ্যে দেখছেন জুতা নিক্ষেপ করছে। কালচারাল ফ্যাসিস্টের বয়কট করুন এমনই একটি ব্যানারে, সেটা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং সেটি কিন্তু ইতিমধ্যেই দেখছেন রাজু ভাস্কর্যে একটি ভিন্ন রকম কর্মসূচি পালন করছে কালচারাল ফ্যাসিস্টের বয়কট করুন। আপনাদের জানাতে চাই, গতকালকে 15ই আগস্ট আমরা দেখেছি যে প্রজ্ঞাপন ছিল, সে প্রজ্ঞাপন কিন্তু বাতিল করা হয়েছে। তারপর আমরা দেখেছি জয়া তিনি কিন্তু কয়েকটি কর্মসূচি পালন করে ঘোষণা করেছে। অপর পাশে আমরা দেখেছি বেশ কয়েকটি পপুলার ফেস মানুষ কিন্তু যেই 15 আগস্টের শোক দিবসে বঙ্গবন্ধুর ছবিটা কিন্তু তারা শোক দিবস পালন করেছে। অপর পাশে আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ কিন্তু কালচারাল ফ্যাসিস্টদের বয়কট করে এমন একটি কর্মসূচি পালন করছে।
তারা শোকবার্তা দিয়েছে, আমরা এদের তীব্র নিন্দা জানাই। আপনারা জানেন এখানে যে আমরা বলছি যে কালচারাল এই ফ্যাসিস্টদের আমরা বিচার চাই। এরা জুলাই অভ্যুত্থানকে ধারণ করে না। একটা ৭১ হচ্ছে একটা মীমাংসিত বিষয়, ৭৫ একটা মীমাংসিত ইস্যু। সেই ইস্যুকে কেন্দ্র করে এরা আবার মাথা চাড়া দিয়ে উঠেছে, এরা আবার মুজিববাদ কায়েম করতে চায়। এদেরকে যতক্ষণ পর্যন্ত আমরা শায়েস্তা না করবো ততক্ষণ পর্যন্ত আমাদের শান্তি হবে না। এই কালচারাল ফ্যাসিস্টরা ইন্ডিয়ান হেজিমনিকে বাংলাদেশে জিইয়ে রেখেছে। এদেরকে আমরা জুতা পেটা করে এদেরকে আমরা
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
চলো চলো।
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
ফ্যাসিস্ট মুজিবের কালে কালে, জুতা মারো তালে তালে, গুন্ডা মুজিবের গালে গালে, জুতা মারো তালে তালে, শাকিব খানের গালে গালে, জয়া আহসানের গালে গালে, মারো জুতা তালে তালে, শাহেদ আলমের চামড়া, তুষারের চামড়া, কুত্তা দিয়ে কামড়া, তুষারের চামড়া, চঞ্চলের দুই গালে, জুতা মারো তালে তালে, জয়া আহসানের দুই গালে, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের তাবেদার, এই মুহূর্তে বাংলা ছাড়, ভারতের তাবেদার, এই মুহূর্তে বাংলা ছাড়, ভারতের তাবেদার, কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার?
মারো তালে তালে, গুন্ডা মুজিবের দুই গালে, মারো তালে তালে, গুন্ডা মুজিবের দুই গালে, মারো তালে তালে, মারো তালে তালে, সাকিবের দুই গালে, তুলে নেব আমরা, কুত্তা দিয়ে চামড়া, শাহেদ আলমের চামড়া, কুত্তা দিয়া চামড়া, জুতা মারো তালে তালে, চঞ্চলের দুই গালে, জুতা মারো তালে তালে, হুঁশিয়ার সাবধান, ভারতের দলালেরা, হুঁশিয়ার সাবধান, ভারতের দাবেদার, এই মুহূর্তে বাংলা ছাড়, ভারতের দাবেদার, এই মুহূর্তে বাংলা চার, বাংলা কি তোর দাদার, কোথায় বাংলা চার, বাংলাদেশ বাংলাদেশ, এই দেশ আমার দেশ,
এই দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। কালচারাল ফ্যাসিস্টের দুই গালে, জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে, কালচারাল ফ্যাসিস্টের দুই গালে, হুঁশিয়ার সাবধান, কালচারাল ফ্যাসিস্টেরা, হুঁশিয়ার সাবধান, কালচারাল ফ্যাসিস্টেরা।
কালচারাল ফ্যাসিস্টেরা হুঁশিয়ার সাবধান, কালচারাল ফ্যাসিস্টেরা হুঁশিয়ার সাবধান, কালচারাল ফ্যাসিস্টেরা।
ভাই, আপনি কর্মসূচি পালন করছেন কেন, একটু বলবেন বিষয়টা?
আচ্ছা, আপনারা জানেন স্বৈরাচার শেখ হাসিনা আমাদের বাংলাদেশ থেকে পতন হয়েছে।
আপনারা জানেন এই যে কালচারাল ফ্যাসিস্টেরা আবার মাথা চাড়া দিয়ে উঠেছে।
এই স্বৈরাচারের পিতা শেখ মুজিব, যে ছিল স্বৈরাচারের মূল হোতা।
আজ দেশে আমরা বলেছি জুলাই অভ্যুত্থান, সেই জুলাই বিপ্লবকে ইস্যুর উপরে ভিত্তি করা হয়েছে।
আপনারা জানেন, আপনারা এই পর্যন্ত চাইলে 72 আর 74 ইতিহাস দেখেন, 72 থেকে 75 ইতিহাস দেখতে পারেন, দেখলে আপনারা বুঝতে পারবেন শেখ মুজিবই ছিল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় ফেসিবাদ।
আমরা বলেছি মুজিববাদ মুর্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, কিন্তু সেই মুজিববাদের দোসরেরা আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। এই যে সব লিডার সম্পাদকরা সমীকরণ এরা হচ্ছে আওয়ামী সুবিধাভোগী ছিল।
কেউ যদি ফেসিবাদের নাম করেন, কেউ যদি বলে বাবা ভালো মেয়ে খারাপ, এটা হতে পারে না।
এই আওয়ামী সুবিধাভোগীরা, এই যে আমির এই যে কর্মকার তুষার, এই তুষারেরা আবার আওয়ামী লীগকে জাস্টিফাই করছে, আওয়ামী লীগকে আবার নর্মালাইজেশনের যে ধাপ, সেই পথে তারা নেমেছে।
মুজিবই শুরু গেছে আমাদের ফেসিবাদের সূচনা। আপনারা জানেন, ইতিহাস দেখলে আপনারা বুঝতে পারবেন। আজকেও আমি ইত্তেফাকের একটা পত্রিকার একটা পেপার কার্ড দেখতে দেখে আসছিলাম একটু আগে, সেখানে বলছে আমরা পাকিস্তান থেকে আলাদা হতে চাই না।
তাদের এজেন্ডা বড় এজেন্ডা, এই এজেন্ডা কোনোভাবেই আমরা বাস্তবায়ন হতে দিব না।
এই যে মুজিব যে ক্ষমতার লোভে আপনার মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কথা না শুনে, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীদের মতো এই যে সিনিয়র নেতাদের কথা না শুনে সে ক্ষমতার লোভে পাকিস্তানের অবিভক্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য 70-এর নির্বাচনে গেছে, যার ফলস্বরূপ 71 সালে আমাদের যে বাঙালিরা, আমাদের বাঙালি 30 লক্ষ বাঙালি হয়েছে।
এই শয়তানের বাচ্চারা, ওদেরকে আমরা বলি মুজিব চোদ। এই মুজিব চোদ কুকুরের বাচ্চারা আবার ভারতের দাবিদারি করে বাংলাদেশকে একটা বরজ রাজ্যে পরিণত করার যে পায়তারা তারা চালিয়ে যাচ্ছে, আমরা সেটা কোনোভাবেই বাস্তবায়ন হতে দিব না। এই কুকুরদেরকে আপনারা যেখানে পাবেন সেখানে লাঠি মেরে তাদের মুখ ফোটা এই কুকুরের বাচ্চারা আর কোথাও যাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে।
এটা কালচারাল যে এই ফেসিস্টরা আছে, এই বলে মুজিব নাকি কিছু করে নাই, অথচ মুজিবই ছিল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় ফ্যাসিস্ট।
আপনারা জানেন এখানে এই যে শমী কায়সার, জয়া আহসান একটা ভারতের বাই প্রোডাক্ট, আমরা জানি।
এটা যদি যে না মানে সে আরো বড় ফ্যাসিস্ট। আপনারা জানেন এই জয়া আহসান, সাকিব আল হাসান থেকে শুরু করে যারা আছে, এরা হচ্ছে শেখ হাসিনার স্বৈরাচার হওয়ার জন্য সবচেয়ে বড় স্বৈরাচার হয়ে উঠেছে।
একই সাথে এই আনিস আলমগীর এখন দক্ষ দেশে এসে বড় বড় কথা বলে, এদেরকে আমরা প্রতিহত করব। এরা যেখানে যাবে সেখানে এদেরকে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। এই হারামজাদারা হাসিনার যে পাপ, সেই পাপকে লঘু করতে মাঠে নেমেছে। মুজিবের যে পাপ, সেই পাপকে লঘু করতে মাঠে নেমেছে। আমরা সেটা কোনোভাবেই হতে দিব না। এই চলো চলো চালো রে চালো, জয়া আহসানের দুই কালে, জুতা মারো তলে তলে, শাকিব খানের দুই কালে, জয়ার দুই কালে, শম্পা রেজার দুই কালে, চঞ্চলের দুই কালে, শমী কায়সারের দুই কালে, সাজু খাদেমের দুই কালে, শাকিব খানের দুই কালে। কালচারাল ফ্যাসিস্টেরা হুঁশিয়ার সাবধান, কালচারাল ফ্যাসিস্টেরা, ইন্ডিয়ার দালালেরা, দিল্লি না ঢাকা, কালচারাল ফ্যাসিস্টেরা হুঁশিয়ার সাবধান, কালচারাল ফ্যাসিস্ট হুঁশিয়ার সাবধান। এই যে খায়রুল বাশার, এই হারামজাদা মুজিব চোর কিছুক্ষণ আগে স্টেটমেন্ট দিয়ে জানিয়েছে যে তাকে নাকি আমরা জুতা পেটা করবো, এবং সে বলেছে যে সবচেয়ে নিকৃষ্ট জুতারা যাতে তার মুখে মারা হয়। হারামজাদা তুই দেখ, তোর মুখে জুতা পেটা করছে সাধারণ জনতা। তুই যদি কখনো আর মুজিববাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে নামিস, তোকে আমরা যেখানে পাবো সেখানে প্রতিহত করবো। আরস খানের চামড়া, কুত্তা দিয়া কামড়া, সাজু খাদেমের চামড়া, কুত্তা দিয়া কামড়া, কাজী খন্দকারের চামড়া, শাকিব খানের দালাল, শাকিব খানের দুই কালে, জুতা মারো তালে তালে। সবাই এই পাশে আসেন, ফাঁকা করে দেন, পিছে পিছে আগায় যান, পিছে আগায় যান।
দর্শক দেখছিলেন ঢাকা ইউনিভার্সিটির রাজু ভাস্কর্যের সামনে কালচারাল ফ্যাসিস্টদের বয়কট করুন, এমনটি কিন্তু একটি কর্মসূচি পালন করা হচ্ছে জুতা নিক্ষেপ।
সম্মানিত সাধারণ জনগণ, আপনারা আসুন, হাসিনা এবং মুজিবের দোসর
আমরা কয়েকজনকে দেখতে পাচ্ছি যারা গতকালকে শেখ মুজিবুরের ছবি দিয়ে শোক পালন করেছিল, আমরা তাদেরকে দেখতে পাচ্ছি জুতা নিক্ষেপ করছে। আমরা অপর পাশে দেখতে পাচ্ছি ছবিতে ইরফান সাজ্জাদ এবং শাকিব খান এবং খায়রুল বাশার এবং জয়া আহসান, শামীম মনা এবং কয়েকজন কিন্তু দেখতে পাচ্ছি তাদেরকে জুতা নিক্ষেপ করছে সাধারণ মানুষ। আমরা উল্লেখযোগ্য কয়েকজনকে দেখতে পাচ্ছি শাকিব খান, জয়া আহসান এবং শামীম মনা এবং শাহেদ আলম এবং চঞ্চল চৌধুরী এবং ফারাবি ফারিজ, কয়েকজনকে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু তাদেরকে জুতা নিক্ষেপ করছে এবং সাকিব আল হাসান তাদেরকে জুতা নিক্ষেপ করছে এবং কালচারাল ফ্যাসিস্টদের বয়কট করুন এমনটি একটি কর্মসূচি পালন করছে।
কালচারাল ফ্যাসিস্টেরা শহীদের অপমান, সইবে না রে জনগণ, শহীদের অপমান, ভারতীয় তাবেদার এই মুহূর্তে বাংলা ছাড়, ভারতের তাবেদার এই মুহূর্তে বাংলা ছাড়, ভারতের তাবেদার এই মুহূর্তে বাংলা ছাড়, কালচারাল ফ্যাসিস্টেরা হুঁশিয়ার সাবধান, কালচারাল ফ্যাসিস্টেরা হুঁশিয়ার সাবধান।
চলো রে চলো।
জিন্দাবাদ মুজিববাদ, মুর্দাবাদ, মুজিববাদ, মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। দুই গালে মারো তালে তালে, জুতা মারো তালে তালে, মেয়ের দুই গালে, ফ্যাসিস্টের দুই গালে, জুতা মারো তালে তালে, ফ্যাসিস্টের রাস্তারা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, ফ্যাসিস্টের ঠিকানা, ফ্যাসিস্টের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, চঞ্চলের ঠিকানা, চঞ্চলের ঠিকানা এই বাংলায় হবে না, বছরের ঠিকানা এই বাংলায় হবে না, শাকিব খানের ঠিকানা এই বাংলায় হবে না, সম্পাদকের ঠিকানা এই বাংলায় হবে না, শ্রমিকের ঠিকানা এই বাংলায় হবে না, শাহিদ আলমের ঠিকানা এই বাংলায় হবে না, আনন্দের ঠিকানা এই বাংলায় হবে না, লিঙ্কনের ঠিকানা এই বাংলায় হবে না, সুলাইমানের ঠিকানা এই বাংলায় হবে না, দয়ার ঠিকানা এই বাংলায় হবে না, সুমনার ঠিকানা এই বাংলায় হবে না, জীবনের ঠিকানা এই বাংলায় হবে না, দয়া হাসানের দুই গালে মারো তালে তালে, দয়া হাসানের চামড়া তুলে দেব আমরা, তুলে দেব আমরা, দয়া হাসানের চামড়া। ভারতের দালালেরা হুঁশিয়ার হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, ভারতের দালালেরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের সন্ত্রাসীরা, হুঁশিয়ার সাবধান, ফ্যাসিস্টের দালালেরা, হুঁশিয়ার সাবধান।